বাবার পক্ষ নিয়ে তুমিও কথা বলো, ও কথা বলে, তাহলে নিশ্চয়ই রিলেশন আছে, তার জন্য এইভাবে ইয়ে করে বাবা।
মানে তোমার স্বামী সন্দেহ করতো যে তোমার শ্বশুরের সঙ্গে তোমার সম্পর্ক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আমার স্বামী আমাকে তিনটের সময় ডাকলো, বলছে তোমার সারা রাত এত কিসের ঘুম? ওর বলে ঘুম ধরে না, তাই বললো আমাকে যে আমাকে দুধ তর্কাতর্কি করে, তা আমার এখন তিনটের সময় মারছে না আগে মারছে, এখন সেটা তো মানে বলতে পারতেছি না, কিন্তু কি দিয়ে যে মারছে ওটাও জানি না, কিন্তু ও আগে উঠছে, উঠে ওরকম করছে।
উঠে কি বললো যে বাবাকে আমি মারলাম বা এরকম?
ওটা বলতেছে যে বাবাকে আমি ওরকম সন্দেহ টন্দেহ ইয়ে করতাম, তারপরে বাবা ওরকম করে ইয়ে করে ও ইয়ে হয়েছে, তারপরে ওরকম করে মারছে।
কি নিয়ে বাপ ছেলের মধ্যে ঝামেলা হয়েছিল?
আমাদের মধ্যে আগে স্বামী মানে আগে আমার বিয়ে বাচ্চা বিয়ে হয়েছে, বাচ্চা আছে, তা বলছে যে তোমার আগে স্বামীর সঙ্গে কি হয়েছে না হয়েছে এগুলো কথা আমাকে বলতে হবে, ওগুলো নিয়ে গেছেন। নাম্বার টু হচ্ছে বাবার সঙ্গে সন্দেহ করে, আমি বলে বাবার সঙ্গে বাবার পক্ষ নিয়ে তুমিও কথা বলো, ও কথা বলে, তাহলে নিশ্চয়ই রিলেশন আছে, তার জন্য এইভাবে ইয়ে করে বাবা।
মানে তোমার স্বামী সন্দেহ করতো যে তোমার শ্বশুরের সঙ্গে তোমার সম্পর্ক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর আগের স্বামীর সঙ্গে তুমি কি করছো না করছো ওগুলো নিয়ে নারী নির্যাতন মানে ইয়ে করতো, মানে আমাকে সন্দেহ করতো আর কি।
আগে বিয়ে কোথায় হয়েছে আপনার?
আগে ওখানে বিয়ে হয়েছে মালদাদের ওদিকে, মানে মালদাতে আমার বাড়ি তো, তো ওখানে বিয়ে হয়েছে।
এইখানে বিয়ে হওয়ার কত বছর হয়েছে?
হুম,
এখানে বিয়ে হওয়ার কত বছর হয়েছে?
এখানে বিয়ে হওয়ার বছর আট নয় আট নয় মাস, নয় মাস চলতেছে।
কি নাম তোমার?
সুজাতা মন্ডল,
তোমার স্বামীর নাম
মিঠুন সিং,
আর তোমার আম, শ্বশুরের নাম?
কাজল সিং।
কালকে আমাদের দুজনে দুই স্বামী স্ত্রী ক্যাচাল হয়েছে। ক্যাচাল হওয়ার পরে মারডাঙ্গও হয়েছে, ক্যাচালও হয়েছে। হওয়ার পরে বাবাও রাগে গেছে, ওকে বলছে তুই কেন বউকে এভাবে ডাঙ্গাস, কেন মারিস, এভাবে বলতেছে। তারপরে বলে কি আমি এইভাবে ডাঙ্গাইছি, দোষ পাইছি, ডাঙ্গাইছি, মারছি। তা তারপরে এভাবে ক্যাচাল হয়েছে আমাদের দুজনের। বাবা কটা কথা বলছে, তারপরে কয়টা লোক ডাকেও নিয়ে এসছে, নিয়ে এসে আলোচনাও হলো। ওকে বললো যে কেন তুই এরকম করে বউটাকে ডাঙ্গাইস, মারিস। তারপরে বলে কি আমি কি দোষ পাইছিলাম, একটু রাগ উঠছে মারছি, খেসাল করছি। তো ওই বলে কিছু কথা আলোচনা হয়ে তারপরে বাড়ি গেল, সবাই চলে গেল। তারপরে বাবা আবার গেল বাজারে, বাজারে থেকে আসলো, দুধ টুধ চিনি টিনি নিয়ে আসলো, নিয়ে এসে বলে চা খাবে, আলোটা ধরাবে। তা ও তো বলতেছে যে আমি আলোটা বল ধরাতে হবে। তা বাবা আবার ঘরে ঢুকলো, আমাদের ঘরে ঢুকে বলতেছে আলোটা ধরাতে হবে। তো বলছে আলো টালো ধরা নাই, তা চাটা খাইতে হবে না, লাইটে জ্বালাও। তারপরে ওরকম করে আবার গেল, বাবা বাইর হয়ে গেল।
বাবা বাইরে হয়ে যে চাটা খাইলো, চাটা খাই ঘরে ঢুকছে। আর ভাত তরকারি কাজের মধ্যে থেকে আসলাম, এসে চাটা বাবা খাইয়ে ঘুমাইছে। আমরা আবার রান্না টান্না করলাম। আমি রান্না টান্না করে আবার বাবাকে বললাম, বাবা তুমি ভাত খাবা না? তো বলছে না আমি খাবো না। তো বলছে চা খাইয়া হয়ে গেছে? তো বলে হ্যাঁ। তারপর ওরকম করে তার কিছু করলাম না, আমরা খাইলাম, খাই দাই ঘুমাইছি। বাবার আওয়াজ পেলাম যখন ঘুমাই তখন আওয়াজ পাইয়া ঘুমাইছি।
ওর মৃত্যু কিভাবে হইলো?
আর বাবা যে কখন যে এরকম করছে, কোন সময় যে করছে আমরা বুঝতেও পাইনি। আর আমরা দুজনে ঘরেই ছিলাম, বেরো হয়নি। কালকে আবার বেরো হয়নি, আবার বাড়িতে ঘরের মধ্যেই যে ঢুকছি ঘরের মধ্যেই আছি। তারপরে সকালবেলা উঠে দেখি ওরকম অবস্থা, বাবা ওরকম ইয়ে করছে, শব্দ টব্দ কিছু নাই।
আপনারা কখন?
সকালবেলা বাবা রোজ দিন ওঠে, রোজ দিন আমার আগে ওঠে, আমাদের আগে উঠে চা করে, তারপরে রান্নাঘরটা সরে সরে চাটা খায়। তারপরে আমরা উঠি, উঠে দেখি বাবা চা হয়ে গেছে। তারপরে আমি তো স্নান টান কাজ টাজ করে আবার রান্না টান্না করি। আজকে বাবা একদম উঠি নাই, আজকে কোনো শব্দ টব্দ নাই। উঠে ডাকতাছি, তারপরে কি করলো ও আবার বললো বাবা কেন ওঠে না? তারপরে বললো যে কি হয়েছে। তারপরে ওরকম করে তো দরজাটা ঠেলতেছে, তারপরে কোনো শব্দ নাই। তারপরে বলছে দরজা তো খিল দেওয়া। তারপরে চৈতন্য চৈতন্য করে ডাকতেছে কাকিদের। তারপরে কাকিদের ডাকতেছে, ডাকার পরে তো চৈতন্য তো ঘুম থেকে উঠিনি, ঘুম থেকে উঠিনি। তখন আবার গেল, যে দরজাটা শিকলিটা খুলতে পায় না পায় না করে চেষ্টা করে খুললো। খোলার পরে দেখি ও খোলার পরে দেখছি দুজনে আবার।